আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর, এই যে পাঁচটি মাস, এই পাঁচ মাস শেষ হওয়া মানেই বছর শেষ, দু হাজার পঁচিশ চলে আসবে। আর এই যে বছরের দু হাজার চব্বিশের শেষের পাঁচটি মাস মিথুন রাশির ব্যক্তি আপনাদের তা কেমন যাবে তা আজকে এই ভিডিওটি পুরো দেখতে পারলে আপনারা কিন্তু জানতে পেরে যাবেন। এখন চলছে জুলাই মাস, আর এই মাস থেকে যদি আপকামিং পাঁচটি মাসের কখন কোন সময় কি কি আপনাদের জীবনে ঘটবে, কোন গ্রহ কোন সময় কিভাবে পরিবর্তন করবে, এই সমস্ত কিছু যদি আগে থেকেই আপনারা জেনে রাখেন তাহলে এখন থেকেই আপনারা তার প্রতিকারটি এখন থেকে কিন্তু শুরু করে দেবেন। যার কারণে সেই সময় এসে যত নেগেটিভই থাকুক না কেন বা যত পজিটিভই থাকুক না কেন আপনারা কিন্তু তা ঠিকঠাকভাবে পেতে থাকবেন। তার কারণ এখন থেকেই আপনারা যদি প্রতিকার করে নেন তাহলে টাইট প্রোটেকশনের মধ্যে আপনারা নিজে থেকেই নিজেদেরকে রেখে দিতে পারবেন। দেখুন, এই যে সামনের পাঁচটি মাস, এই পাঁচ মাসে দেবতাদের গুরু বৃহস্পতি এবং সেনাপতি মানে মঙ্গল, এই দুজনের কম্বিনেশন তৈরি হবে। শনিদেব সে বক্রত্ব ছেড়ে মার্গী হবেন, বৃহস্পতিদেব সে বক্রী অবস্থায় যাবে। এই পাঁচ মাসের মধ্যে রবি তার নিজের রাশিতে এসে একবার প্রবেশ করবে। আবার বুধ, এই গ্রহটি আপনাদেরকে কিন্তু চমকিয়ে দেবে, কারণ বুধ সে বক্রীয় হবে, এমনকি সে বক্রী হয়ে সে পিছনের দিকে টার্ন করবে। শুক্রদেব সে এই সময় এসে নিচস্থ হবে, নিচস্থ হয়ে সে কেতুর সাথে যোগ করবে। তার ফলে সাংসারিক জীবনে বা পরিবারের মধ্যে সম্পর্ক কিন্তু একটু আপস অ্যান্ড ডাউন করবে। শুক্র আবার নিজের মূল ত্রিকোণ রাশিতেও এসে প্রবেশ করবে। তাহলে এত সব ঘটনা মহাকাশে ঘটবে, যার ফলে এত যে গ্রহরা তারা যে এতভাবে ট্রানজিট করবে তার ফল কিন্তু আমাদের লাইফেও আমরা পাবো। এত গ্রহ যে তাদের পরিবর্তন করবে তার ফলে কিন্তু আমাদের জীবনের গতি প্রকৃতিও বিভিন্ন পর্যায়ে এই সময়ের মধ্যেই পরিবর্তন করবে। নমস্কার, আমি পূবালী গুহ শাস্ত্রী, আপনারা দেখছেন the star of astrology channel. Mithun রাশি, সবার আগে জানবো যে আপনাদের স্বাস্থ্যের অবস্থান কেমন থাকবে এই গোটা পাঁচ মাস ধরে। দেখুন, আপনাদের কিন্তু লিভারের প্রবলেম হতে দেখা যাচ্ছে, তার সাথে সাথে খাবার ডাইজেস্ট হবে না। দেখুন, পয়লা আগস্ট থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত এই যে সময়, এই সময় আপনাদেরকে এই সংক্রান্ত বিষয়গুলি কিন্তু জ্বালাতন করবে, বিশেষ করেই জ্বালাতন করবে। দেখুন, তার সাথে সাথে দাঁতের প্রবলেম, বা কোনো ইনফেকশনের ফলে আপনাদের একটু অসুবিধায় পড়তে দেখা যাচ্ছে। অতিমাত্রায় কোনো বিষয় নিয়ে আপনারা খুব চিন্তা করবেন, তার ফলে অতি টেনশন নেওয়ার ফলে কিন্তু আপনাদের বিপি হাই হবে। এরকম কিছু সমস্যা আপনাদের কিন্তু দেখা যাচ্ছে। আগস্ট মাসে বিদেশ যাত্রা করতে দেখা যাচ্ছে। দেখুন, ছোটখাটো আপনাদের কিন্তু যাত্রা হবে, যার কারণে আপনারাও কিন্তু ক্লান্ত হয়ে পড়বেন। পাঁচই আগস্ট পর্যন্ত সময়টি কিন্তু আবার আপনাদের জন্য খারাপ না, তখন ধনপ্রাপ্তি যোগ দেখা যাচ্ছে, তার সাথে সাথে ইচ্ছে পূর্তিরও যোগ দেখা যাচ্ছে। এরপরে বুধদেব কিন্তু বক্রী হবেন। বুধদেব বক্রী হবেন সেই সময় কিন্তু আপনাদেরকে ওভার এক্সাইটমেন্ট করতে দেখা যাচ্ছে। তার সাথে সাথে শনিদেবও সেই সময় কিন্তু বক্রী থাকবেন, যদিও বা শনিদেব এখনই বক্রী রয়েছেন, সেই সময়ও শনিদেব বক্রী থাকবেন। ফলত দুটি বক্রী গ্রহ একে অপরকে দেখবে। এর কারণবশত আপনারা কিন্তু ভুল সিদ্ধান্ত কিছু নিয়ে ফেলতে পারেন, বিশেষ করে সেটি ধনকেন্দ্রিক হতে পারে বা কার্যক্ষেত্রে জব করেন সেক্ষেত্রে কোনো রকমের ভুল ডিসিশন বা ব্যবসায় কোনো রকমের কোনো ভুল ডিসিশন আপনারা নিয়ে ফেলতে পারেন। হঠাৎ করে কিছু জার্নি হবে, কিছু ভ্রমণ আপনাদের হবে, যার কারণে রাস্তায় কিন্তু কোনো বিপদ আপদ হতে পারে। দেখুন, এই সময় জার্নি হতে পারে, যদি সেটাকে এড়ানো যায় আপনারা কিন্তু এড়িয়ে যাবেন, না হলে রাস্তাঘাটে গিয়ে কোনো বিপদের সম্মুখীন আপনারা কিন্তু হতে পারেন। হঠাৎ করে খরচ আপনাদের কিন্তু বেড়ে যাবে। ষোলোই আগস্টের থেকেই আপনাদের যে পরিবার বা আত্মীয় স্বজনরা রয়েছে তারা হঠাৎ করে দেখবেন আপনার উপরে তারা কিন্তু জ্বলতে লেগেছে। আবার আপনার যে বন্ধু বান্ধবরা রয়েছে তারা কিন্তু আপনার ক্ষতি করবার চেষ্টা করবে। তার সাথে সাথে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত, মানে ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর এই পর্যন্ত নিজের বাণীর উপরে নিয়ন্ত্রণ রাখুন, না আপনার বাণী যাতে অন্য কাউকে হার্ট না করে ফেলে সেই দিকে আপনারা কিন্তু খেয়াল রাখুন। আপনারা সেই সময় নিজেদের স্বভাব বিরুদ্ধ কাজ করবেন, মানে যেটি আপনার আদৌ স্বভাব নয়, মানে আপনি একজন শান্তশিষ্ট মানুষ, আপনি হঠাৎ করে রেগে গেলেন, মানে রাগ দেখাতে লাগলেন, বেশি বেশি আপনারা রাগ দেখাতে লাগলেন। আবার দেখা যাচ্ছে আপনি একজন প্রচন্ড রাগী মানুষ, হঠাৎ করে আপনি চুপচাপ হয়ে গেলেন। এরকম অবস্থায় কিছু সিদ্ধান্ত আপনারা নিয়ে ফেলতে পারেন, যেটি দু মাস পরে আপনাদের মনে হবে যে একেবারেই সেটি আপনারা ভুল করে ফেলেছেন। পয়লা আগস্ট থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত যারা মিথুন রাশির বিদ্যার্থী রয়েছেন, আপনাদের কিন্তু পড়াশোনায় সেরকম মন বসতে দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, ছাব্বিশে আগস্টের পর থেকে আস্তে আস্তে আপনারা শিক্ষা বিষয়টি কি, এর গুরুত্বই বা কি, এটিকে রিয়ালাইজ করতে পারবেন। উনিশে সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত এই যে সময়টি, এই সময় মিথুন রাশির বিদ্যার্থীদের জন্য প্রচন্ড পাওয়ারফুল একটি টাইম হয়ে থাকবে। এই সময় বিদ্যার অবস্থান একদম তুঙ্গে থাকবে। আবার এই ঠিক সময়েই যারা প্রেম করছেন মিথুন রাশির ব্যক্তি, আপনাদের মধ্যে দুজনের মধ্যে অ্যাটাচমেন্ট ফিলিংস, রোমান্স, লাভ প্রচণ্ড আকারে দেখা যাচ্ছে। আবার যারা সিঙ্গেল রয়েছেন তাদের কিন্তু এই সময়ে নতুন করে জীবনে কেউ না কেউ চলে আসতে পারে। বাইশে আগস্ট থেকে বিবাহিত জীবন নিয়ে কিছু না কিছু সমস্যা আপনাদের দেখা যাবে। বিশেষ করে আবার ইনলস যারা রয়েছে আপনাদের, তারাও কিন্তু আপনাদেরকে প্রবলেম দিতে পারে। আপনার যে স্বামী বা আপনার যে স্ত্রী রয়েছে তার যেটি কর্মজায়গা, সেই কর্মজায়গাতে তাকে কিছু সমস্যা দেখতে হবে, যার কারণে সে একটুখানি বিরক্ত হয়ে থাকবে এবং তার কারণেই আপনাদের দুজনের মধ্যেও কিন্তু খুঁটিমাটি লেগে যেতে পারে। পঁচিশে আগস্টের পরে যদি আপনাদের মধ্যে কোনো প্রবলেম আগে থেকেই চলে আসে, মানে বিবাহিত জীবনে যদি কোনো প্রবলেম আপনাদের আগে থেকেই চলে আসে, তাহলে একটু বেশি সাবধানে আপনাদেরকে থাকতে হবে। যদি কোর্ট কেস পর্যন্ত সেটি চলে গিয়েই থাকে তাহলে কিন্তু আপনাদের ডিভোর্স হয়ে যাওয়ার সম্ভাবনা, আর না হলেও কোর্ট কেস পর্যন্ত এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, ভাঙতে চাইলে তো আপনারা ভাঙতেই পারেন, কিন্তু যদি একটু শান্ত থাকেন, যদি একটু সাবধানে বুঝে অন্যের সাথে আপনারা ডিল করেন, তাহলে হয়তো সম্পর্কটি বেঁচে যেতেও পারে। এই সময় প্রপার্টি কেনবার যোগ রয়েছে, জমি আপনারা কিনতে পারেন, ব্যবসার অবস্থান এই সময় কিন্তু দারুণ দারুণ লাভ আপনারা পাবেন। কিন্তু তার সাথে সাথে শত্রুতা বাড়বে, শত্রুরা আপনাকে বিপদে ফেলার জন্য প্রতি পদে পদে চেষ্টা করবে। চোদ্দই নভেম্বরের পরে ভাগ্য আপনাদের প্রচন্ড তুঙ্গে থাকবে। সেই সময় আপনারা যদি কোনো বস্তু ক্রয় বা বিক্রয় করতে চান করতে পারেন, কিন্তু তার আগে যদি ক্রয় বা বিক্রয় করতে চান দেখবেন সেক্ষেত্রে কিন্তু বাধা আসবে, সেই ক্ষেত্রে আপনাদেরকে সমস্যায় দেখতে হবে। আবার কার্যক্ষেত্রে অতিমাত্রায় তাড়াহুড়ো করা যাবে না। দেখুন, কার্যক্ষেত্রে যদি কোনো ডিল করেন তাহলে কিন্তু এক্সট্রা আপনাদেরকে সাবধানভাবে ডিলটি করতে হবে, মানুষটিকে আগে যাচাই করে আপনাকে নিতে হবে। এই পাঁচ মাসের মধ্যে কর্মজীবনে হিউজ আপনাদের পরিবর্তন হবে। দেখুন, ট্রান্সফার তো হবেই, তার সাথে বিদেশে জব লাগবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বিশেষ করে বিদেশে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আপনাদের কিন্তু জব লাগতে পারে। তার সাথে সাথে হঠাৎ করে কর্মহানি, মানে কর্মহানি আপনাদের কিন্তু হতে পারে, কর্মহীন অবস্থায় আপনারা পড়ে যেতে পারেন। কিন্তু যাই হোক না কেন তারপরেও বড় অপরচুনিটি আপনারা পাবেন। এমনিতে বড় অপরচুনিটি তো আপনারা পাবেন, কিন্তু কর্মহানিও যদি হয়ে যায়, প্রবলেমও যদি ফাঁসেন, তাহলেও বড় অপরচুনিটি পাবেন এবং যে র্যাঙ্কে কাজ করছেন তার থেকেও হিউজ র্যাঙ্কে আপনাদের কিন্তু যাবার সম্ভাবনা দেখা যাচ্ছে। ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত চাকরি পাবার যোগ কিন্তু প্রচন্ড আকারে দেখা যাচ্ছে। সেপ্টেম্বর মাসে ধার্মিক কিছু যাত্রা আপনাদের হবে। আবার এই সময় যদি কোনো গভর্নমেন্ট এক্সাম থাকে তাহলে সেটি কিন্তু আপনাদের পক্ষেই যাবে। সতেরোই সেপ্টেম্বরের পরে মাতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদেরকে চিন্তায় পড়তে দেখা যাচ্ছে, পারিবারিক কলহ সেই সময় কিন্তু হবে। দেখুন, কার্যক্ষেত্রে আপনাদের যারা বস রয়েছে বা আপনাদের যারা কলিগস রয়েছে তারা কিন্তু আপনাদেরকে প্রবলেম দেওয়ার চেষ্টা করবে। এই যে পাঁচটি মাস, এই পাঁচটি মাসে যারা মিথুন রাশির বিজনেস করেন, একটি কথা বলবো, ডিল বুঝে করুন। কোনো ভুলভাল ডিসিশন নেওয়ার ফলে কিন্তু আপনারা বেগতিক দেখতে পারেন। কোন ব্যক্তির সাথে ডিল করছেন তাকে একবার যাচাই করে নিন এবং ডিল আপনার কিন্তু স্পষ্টভাবে খুব ভালো মতন করুন, তাহলে প্রবলেম কম দেখতে হবে, না হলে কিন্তু প্রবলেম আপনাদেরকে একটু বেশি দেখতে হবে। এবার কি উপায় করবেন? এই পাঁচটি মাস ধরে প্রত্যেকটি বুধবার, এই পাঁচ মাসে যে কটি বুধবার পড়বে প্রত্যেকটি বুধবার আপনারা গণেশজির সামনে একটি মিষ্টি বা বরফি, যাতে কেশর দেওয়া আছে এরকম কোনো মিষ্টি, এরকম কোনো বরফি আপনারা তার সামনে রাখুন, তাকে আপনারা ভোগ দিন এবং ওম নমঃ গণ গণপতয়ে নমঃ এই মন্ত্র আপনারা জাপ করুন একশো আট বার করে। তার সাথে সাথে হনুমান চালিসা তো রোজ পড়বেন এবং প্রত্যেকটি দিন সকালবেলায় আপনারা হয় বিষ্ণু সহস্র নাম এটি একবার অন্তত পাঠ করুন, না হলে একবার অন্তত সেটি শ্রবণ করুন। নমস্কার।